নমস্কার, রাধে রাধে। আপনারা কি জানেন আমাদের দেশ স্বাধীন হওয়ার পর কতজন প্রধানমন্ত্রী হয়েছেন, তাদের নাম কি কি, কারা কত সালে প্রধানমন্ত্রী হয়েছেন? যদি না জেনে থাকেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর যদি জেনে থাকেন তাহলে ভিডিওটা আপনারা স্কিপ করে দিতে পারেন, কারণ আপনাদের কোনো এই ভিডিওটা দেখে লাভ হবে না। সর্বপ্রথম 1947 সালে আমাদের দেশের প্রধানমন্ত্রী হয় জওহরলাল নেহরু। দ্বিতীয় তিনি প্রধানমন্ত্রী হয় গুলজারিলাল নন্দা 1964। 3 নম্বরে যিনি প্রধানমন্ত্রী হয় উনি হলেন লাল বাহাদুর শাস্ত্রী 1964 সালে। 4 নম্বরে যিনি প্রধানমন্ত্রী হয় গুলজারিলাল নন্দা। 5 নম্বরে যিনি প্রধানমন্ত্রী হয় আপনারা সবাই জানেন ইন্দিরা গান্ধী, 1966 সালে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। আপনারা জানেন ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন কি কি হয়েছিল? যারা দেখেছেন তারা প্লিজ কমেন্ট করে বলবেন সেই সময়টা কিরকম আপনাদের মধ্যে গিয়েছে। 6 নম্বরে যিনি প্রধানমন্ত্রী হয় মোরারজি। 7 নম্বরে যিনি প্রধানমন্ত্রী হয় চরণ সিং। 8 নম্বরে যিনি রয়েছেন আপনারা সবাই জানেন ইন্দিরা গান্ধী, আবার রিপিট করেছিলেন 1980 সালে। 9 নম্বরে যিনি রয়েছেন রাজীব গান্ধী। 10 নম্বরে যিনি রয়েছেন প্রতাপ সিং, 1989 সালে তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়। 11 নম্বরে যিনি রয়েছেন চন্দ্রশেখর, 1990 সালে তিনি প্রধানমন্ত্রী হন। 12 নম্বরে যিনি রয়েছেন PV Narasimha Rao. 13 নম্বরে প্রধানমন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। 14 নম্বরে যিনি প্রধানমন্ত্রী হয়েছেন HD ওরা, 1996 সালে উনি প্রধানমন্ত্রী হন। 1997 সালে চন্দ্রকুমার গুজরাল প্রধানমন্ত্রী। 16 নম্বরে রয়েছে আবার রিপিট করেছিলেন অটল বিহারী বাজপেয়ী। 17 নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন মনমোহন সিং, 2004-এ তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী।